Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore. A
নমস্কার, আমি সায়নী। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আমি এখন রয়েছি হচ্ছে আমার মামার বাড়িতে, যেটা তোমাদের আগের একটা ভিডিওতেই শেয়ার করেছি। তো এখন যাব হচ্ছে মামার সাথে একটু বেরোবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। বিকালে আবার ঠাকুর দেখতেও যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো বেশি বকবক করবো না, ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো। আর মামা এখন বেরোচ্ছে হচ্ছে ভাইফোঁটার জন্য মিষ্টি কিনতে। মায়েরও বেরোনোর কথা ছিল, মানে মায়েই যেত, কিন্তু মায়ের যেহেতু একটু শরীরটা খারাপ, তাই মা বললো মামার সাথে চলে যায়। তাই মামা আর আমি এখন বেরোচ্ছি। আমার একটু শরীরটা খারাপও করেছে, আমারও সর্দি সর্দি হয়েছে, সে পুজোর সময় থেকে হবে হবে করছিল, এখন হয়েছে।
পছন্দ করে নিন, তারপর বলুন।
সবাই স্নান টান সেরে এসে বসলাম। আর এখানে তো কোনো কাজ থাকে না, সারাদিন শুধু বসে থাকো, খাও দাও, শো, ঘুমাও, এই সবই। মানে স্নান টান করেছি, একটু পরে খাবো। খেয়ে একটু ঘুমাবো, ঘুম টুম দিয়ে বিকালবেলা রেডি হয়ে যাবো ঠাকুর দেখতে সেজো মামার বাড়ির ওখানে। সেজো মামা বেরোবে গো মা আমাদের সাথে? সেজো মামা বলেছে উনি তো বলবেন, তারপরে আবার অফিসের এতে ক্লান্ত হয়ে যাবে, তারপরে বলবে না আমি আর যাবো না।
তাই তো বললো,
কালকে আনতে হবে সেজো মামাকে। খাওয়া দাওয়া করে তো একটা ঘুম দিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে হবো হচ্ছে একটু রেডি। আর আজকে পরবো এই জামাটা, এই সরি, এই জামাটা পরবো, এই গ্রাউন্ডটা। এগুলো তো পরা হয় না যেহেতু লং, তাই এখন অত লং পরে তো যাওয়া হয় না, তো সচরাচর খুব সচরাচর এত লং জিনিস পরা হয় না। তাই ভাবলাম চলো আজকেই পরি, তো আজকে এটা পরবো। চলো তোমাদের সাথে একেবারে রেডি হই, দেখা হচ্ছে। আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোবো বলে একটু তাড়াহুড়োতেই রেডি হয়েছি। এদিকে যেহেতু সবুজ লাইট লাগানো হয়েছে না, তাই জন্য সবুজ হয়ে গেছে পুরো একদম। এখানটা কি সাদা লাগছে? হ্যাঁ, এখানটা সাদা লাগছে। আমি আর আমার মা আজকে ম্যাচিং ম্যাচিং, দুজনে গ্রিন গ্রিন। তুমি আমার মামাও গ্রিন, মামা ঢুকে গেল, যে মামাও গ্রিন গ্রিন।
আজকে সব নীল সবুজ।
মামা তাকাও, সে আমার লাইট লাগিয়েছে, সব জানলায় জানলায় লাইট লাগিয়েছে। সে আমার বাড়িতে এসে বসে আছে। আমি আমার মা বললাম ম্যাচিং ম্যাচিং, তখন বোঝা যাচ্ছিল না কালারে। আমার মা যেহেতু দুর্গাপুজোয় কোনো নতুন জামা কাপড় পরতে পারেনি, কালী পুজো করছে।
ওই জন্য কালী পুজো
এখন যাচ্ছে হচ্ছে সেজমার ওপরের ঘর নতুন করে সাজিয়েছে, সেটা দেখতে। ও বাবা, আবার ফিতে কেটে গেছে।
করে দিয়েছি।
আমাকে এইভাবে
তোমাকে দেখাচ্ছি না, ওকেই দেখাচ্ছি।
ঠিক করে, হ্যাঁ ঠিক করে। ওটা না না, আচ্ছা আমি ওটা ধরলে ভালো হতো, এক হাত টানতে পারবে
দে আমাকে দে।
ও welcome, চলো এবার ভেতরে চলো, এইদিকে আসতে, হ্যাঁ চলো।
বাবা ইয়ে সাবাস, এ ভাই আজ আমি থাকবো এখানে।
যাও যাও।
Heavy heavy.
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales Only the forest.
তোমার এইরকম কিন্তু হবে না।
আমরা এখন নতুন ঘরে বসে গল্প করছি, আড্ডা মারছি। ঘরটা এত সুন্দর সাজিয়েছে, ঘরটার পুরো ডেকোরেশন। আমার বাবা তো শুয়ে পড়েছে, সেই নতুন নতুন আইটিসি রয়্যালের হোটেলে এসে মনে হচ্ছে। চাউমিন। সবাই মিলে বেরোচ্ছে হচ্ছে ঠাকুর দেখতে। সেজো মামা যাচ্ছে, সেজো মামা একদম ঠাকুর দেখতে বেরোয়নি, তাই সেজো মামাদের সাথেই যাচ্ছে।
ও, তুমি ওখান থেকে অটো চেপে নেবে?
আমরা সবাই বেরিয়ে পড়েছি, তখন মনিকে দেখানো হয়নি, মনি তখন সাইডে ছিল। বাবা তো এখান থেকে অফিস চলে যাবে। না, আর একটু ঠাকুরটা দেখি।
একটা বাচ্চা মেয়ে।
হ্যাঁ, এটাই মাসি বলছিল যে বাচ্চা মেয়ে।
বাবা একটু তাড়াতাড়ি করবি, বাবা বেরোবে।
কত টিয়া পাখি এখানে।
আরো কমিয়ে দেবো,
আর উড়ছে।
পুরো পাল্টে।
ও, এই রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে দেখো।
এবারে একটু বেশি মেলা বসেছে না? এটা যেহেতু এত বড় ঠাকুর, বলছি পরে বলছি। এই সোডার দোকান এখন সব মেলাতেই বসবে, কিছু বসুক আর না বসুক। এইটা হচ্ছে প্যান্ডেলটার সামনের দিকে, আমরা যেখান থেকে ঢুকেছিলাম ওইটাও হচ্ছে পেছন, বাট ওটা বলা হয় ইন, ওটা ইন এটা আউট, বাট এটাই কিন্তু সামনের দিকে, এদিকেই প্যান্ডেলের এটা করা হয়। এবারে অন্যবারের তুলনায় একটু মেলাটা বেশি বসেছে। আমরা ওইদিকে যে বড় কালীটা ছিল ওইটা দেখে এখন যাচ্ছি কোথায়, কোথায় যাচ্ছি, কোন ঠাকুরটা দেখতে যাচ্ছি? নরেন্দ্রনাথে। ওখানে বড় কালী হয়, এখানে সব কালী ঠাকুরগুলো বড় বড়ই হয় বেশিরভাগ, তো সেটা দেখতে যাচ্ছি। বাম সাইড।
এই গলিটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এই গলির ঘরগুলো মানে বাড়িগুলো বেশ সুন্দর। এখানেও ফ্ল্যাট হচ্ছে দেখো, সব জায়গায় ফ্ল্যাট। তাও এখানে ফ্ল্যাট গুলো ভাঙলে তাড়াতাড়ি হয়ে যায়, আমাদের ওখানে ফ্ল্যাট গুলো তো ভাঙলে কত বছর হয়ে গেছে হচ্ছে না। ঠাকুর দেখতে যাই। এটা একটা মন্দিরের ঠাকুর।
ঢালাই হচ্ছিল, তিনতলা ঢালাই হচ্ছিল। হ্যাঁ, এরা সব চেয়ার নিয়ে এখানে।
এখানে প্যান্ডেলটা আগের বারে এখান থেকে স্টার্ট হয়ে গিয়েছিল। এটা খুব সুন্দর করে।
কেক কাটবি আমি কি করবো? 5 মিনিট দাঁড়িয়ে যা, থাকো, কি আছে, সবার সাথে থাকবে, আমাদের সাথে থাকো। কই গেল?
আমাদের আরও কিছু ঠাকুর দেখার প্ল্যান ছিল, বাট যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো তাই জন্য আমরা আর বেশি ঠাকুর দেখিনি। এখন আমরা এখান থেকে সিধা যাচ্ছি হচ্ছে সিঁথির মোড়, ওখান থেকে অটো করে সিধা চলে যাব হচ্ছে বাড়িতে। আর আজকে অনেক বিসর্জন হচ্ছে, সামনে যেহেতু গঙ্গার ঘাট তাই প্রচুর প্রচুর ঠাকুর নিয়ে যাচ্ছে। তো সেটা দেখতে দেখতে এখন বাড়ি ফিরছি। অলরেডি আমাদের পাশে আরেকটা বিসর্জন যাচ্ছে, যেটা তোমাদের সাথে আমি এক্ষুনি শেয়ার করছি। ওয়েট।